যে মেয়ে সেই 8-9 বছর বয়স থেকে কোনো পরপুরুষকে যায় নাই সামনে, দেখে নাই, তো তার জন্য এইভাবে পুরুষ বসে থাকা টয়লেটে।
রফিকুল ইসলাম মাদানীর জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা শেয়ার করছেন। তো চলেন ভিডিওটা দেখে আসি যে তার সাথে কি ঘটেছে।
আমি সেদিন ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমি চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জে মাহফিলে আসতেছি বিজয় এক্সপ্রেস দিয়ে ট্রেনে। তো ট্রেনের কেবিনে করে আমার আহলিয়াকে নিয়ে পরিবার নিয়ে আসতেছি। এমন অবস্থায় আমরা টয়লেটে যাব, যাই দেখি কেবিনের টয়লেটের সামনে 3-4 জন বসে বসে সিগারেট খায়। তো আমি দেখলাম ও খুব ইতস্তত বোধ করতেছে, কোনোভাবেই যাবে না। যে মেয়ে সেই 8-9 বছর বয়স থেকে কোনো পরপুরুষকে যায় নাই সামনে, দেখে নাই, তো তার জন্য এইভাবে পুরুষ বসে থাকা টয়লেটে যাওয়া খুবই কষ্টকর। চাচাদের সামনে পর্যন্ত, চাচা তো চাচা কিংবা ওনাদের সামনে, আপন চাচাদের সামনে যাইতে চায় না, তো তার জন্য বড় লজ্জাজনক, কষ্টকর। তো অনেক কষ্ট করে এরা যারা সাথে ছিল এরা সরাইছে ওদেরকে, যাইতে চায় না, ঘুমা এখানে বসে, অথচ এখানে থাকবারই কথা না কেবিনের লোক ছাড়া। তো আমি সেদিন পোস্ট করেছিলাম যে আজ আমার স্ত্রীর যদি অবস্থা হয় তাহলে না জানি আমার ফিলিস্তিনি মা বোনদের যারা কিনা এত লজ্জা রাখে, আরে ফিলিস্তিনের ভূমির মা বোনদের চাইতে ইজ্জতওয়ালা সম্মানওয়ালা কোনো ভূখণ্ডের মা বোন হতে পারে না। অথচ সেই মা বোনেরা আজকে শত শত পুরুষের সাথে ছাউনির মধ্যে থাকে, টয়লেট নাই, এদের অবস্থা না জানি কি। পুরুষদের সাথে টয়লেটে যেতে হয়, পর্যাপ্ত টয়লেট নাই, আজ তাদের না জানি কি অবস্থা। তাহলে বুঝেন আমাদের খিদমতের জায়গাগুলো ছোট, সংকীর্ণ। এজন্য বলি যতটুকু পারা যায় হিম্মত নিয়া এই মুসলিমদের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের জন্য এটা দায়িত্ব। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আয়াত নাজিল করেন নাই। আমি তো এই আয়াতের তাফসীর পড়ে